তিতা মেয়েটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। ভাই অনেক খারাপ খবর আছে, বাট আমি অলওয়েজ আপনাদেরকে যেই নিউজগুলো দিই, আমাদের ভালো থাকার খবরগুলোই দিই, কারণ খারাপ খবর তো খারাপই, তাই না? মনটা ভালো হয়ে যাবে। সাইজটা দেখেন, মানে চোক্কা কেমন। <laughs> তবে আমরা যতটা এরকম চোক্কা দেখি শুইয়ের মতন এত চোক্কা না, মাথাটা অনেক মোটা, কারণ এটাতে কি পরানো যায়? ওয়ারহেড। দেখছেন তো কি নামাইছে। বাট ইরান কি বলতেছে, এটা তো শেষ না, মানে আরো আছে, আস্তে আস্তে, ধৈর্য হারা হওয়া যাবে না, কৌশলে ঠান্ডা মাথায় খেলতে হবে। খেলতে যখন আসছে খেলতে হবেই। আমেরিকার পারপাস সার্ভ করার জন্য বা যুক্তরাজ্যের, আপনি দেখেন যে ব্রিটিশরা আজকের দিনে বরাবরই বলে আমি আপনি আমেরিকার যত গালাগালি করতেছি, কিন্তু এদেরকে এখানে বসানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা কারা রাখছে? এই মধ্যপ্রাচ্যের না জায়গা দেওয়া যুক্তরাজ্য। সারা পৃথিবীতে কিন্তু এই ধরনের ঐলান কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছিল। তো এই যে রাষ্ট্রগুলা আপনার মানে মধ্যপ্রাচ্যে নিজেরা যেন যুদ্ধ করতে না হয়, জার্মানির চ্যান্সেলর কি বলতেছিল, দেখেন এই নোংরা কাজগুলা আমরা করতে চাই না। মানে একটা পলিটিশিয়ান আছে না বাংলাদেশে, দেখবেন যে ঠেকবাস টোকাই, তারপর হচ্ছে কিছু অনেক ভালো মানুষের ছেলে মেয়েকে নষ্ট করে ফেলে। কেন? টাকার জন্য। কাউরে থাপড়ানো লাগবে, ওই গরিবের পোলা পাইন, নেতার পোলা কই বিদেশে ভালো পড়াশোনা করে আইসা আবার রেডিমেড নেতা হয়। আমরা রিতানে ভাইয়ের চিনস্তি, ভাই আমার ভাই তোমার ভাই, তার বাবারও তারও। তো এইরকম যে ভাইমানকা পোলা পাইন গুলো আছে, তারা নেতার জন্য টেন্ডারবাজি করবে, একজনের ঘাই দিয়ে ফেলবে, মামলা খাবে, কো ভাই আছে, কোনো টেনশন নাই। তো এরকম টেনশন নাই যে ছেলেটা, এটার নাম কি ইসরায়েল, <laughs> চিনতে পারছে। এই যে ইসরায়েল যে দায়িত্ব নিছে, এটার তো জবাব দিতে হবে না, কিলটিল হ্যাঁ চলতেছে। এবার ইরান যে জিনিসটা সামনে নিয়ে আসছে, গতকালকে বলছিলাম যে এক মেশিনে ছিয়াশি উইকেট, এইটার সংখ্যা আরো বাড়বে। ইরান বলতেছে চালামো নাকি, জনগণের আওয়াজ কমেন্টে কয় খালি মারতে থাকেন। জিনিসটার নাম কি? খাইবার। আচ্ছা, খাইবার শব্দটার অর্থটা আমি জানি না আছে কিনা, তা আপনারা একটু দিয়েন তো, অনেকে হয়তো জানেন। ইসরায়েলের উপর এবার নিজস্ব প্রযুক্তিতে উৎপাদিত one of the best equipment category B, আমি কিন্তু এর খবর এখনো দেই নাই। বি ক্যাটাগরিতে যেটা খুব ভালো অবস্থানে সেটার নাম হচ্ছে খাইবার। খাইবার নামের সেই শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ছাইরা দিছে দেশটির অভিজাত সামরিক বাহিনী ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি। এখন আইআরজিসির আন্ডারে কিন্তু ক্ষমতা চলে গেছে, জানেন তো। আমাদের যিনি সর্বোচ্চ নেতা আছেন তিনি গোপন জায়গায় সুরক্ষিত অবস্থানে আছে, কারণ ওনাকে যে কোনো সময় শেষ করে দেওয়া হবে। তো যুদ্ধ চালানোর নিরাপত্তা, সকল সিদ্ধান্ত নেওয়ার দায়ভারটা বা ক্ষমতাটা এটা আইআরজিসির হাতে দেওয়া হয়েছে। সেখান থেকে বলা হয়েছে যে সাম্প্রতিক সংঘাতে এই প্রথমবারের মতন এই আধুনিক খাইবার শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ইরান ব্যবহার করেছে। রেজাল্ট কি? বিভিন্ন জায়গায় আপনার ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি। তারপর হচ্ছে এক জায়গাতে তো ছিয়াশি জন মারাত্মকভাবে হ্যাঁ, আহত হয়ে হাসপাতালে ভর্তি, তারা সবাই ওই পারে যাবার অপেক্ষায় আছে। এগুলো হচ্ছে এক ক্যাটাগরিতে খুব বেশি আহত, এরপরে উদ্ধার কাজ চলমান আছে। বিবৃতিতে বলা হয়েছে এখানেই শেষ না, প্রতিশোধমূলক পদক্ষেপের অংশ হিসাবে খাইবারের প্রাথমিক টেস্ট সম্পন্ন হয়েছে এবং বিশ্লেষকদের মধ্যে এই খাইবার মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় ধরনের ইঙ্গিত বহন করে। খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর একটি, যার আনুষ্ঠানিক নাম খোররাম শহর ফোর। সম্ভবত কোন একটা স্থানকে হাইলাইট করা হয়েছে। এটি খুররাম শহর সিরিজের, মানে শহর না, সম্ভবত থাকতে পারে জিনিসটার নামে শহর, নাম কি কয় হিরো আলম, আমাদের বাংলাদেশে আছে না হিরো না, ওইরকম আর কি। এটি খুররাম শহর সিরিজের চতুর্থ প্রজন্ম এবং সম্পূর্ণভাবে ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এই ক্ষেপণাস্ত্রটির পাল্লা ইসরায়েলের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ছেদ করার ক্ষমতা রাখে, মানে দুই হাজার থেকে আরো অধিক, এবং এটি দেড় হাজার কেজি ওয়ারহেড। ওয়ারহেড মিনস হচ্ছে অনেক কিছু এটাতে লাগানো যেতে পারে, বিশেষ করে পারমাণবিক বোমা হামলার জন্য বা হামলার জন্য এই মেশিনগুলাই ব্যবহার করা হয়, মানে এটা হচ্ছে ডাক পিয়নের কাজ করে। আর বলা হচ্ছে যে আপনার তরল জ্বালানি চালিত খাইবার ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেও নিয়ন্ত্রণ করা যায়, ঘুড়ির মতন আর কি, নাটাইটা এখান থেকে বৈশা কন্ট্রোল করা যায়। এমনকি এটি বায়ুমণ্ডলের বাইরেও ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করতে সক্ষম, যা তার লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানার নিশ্চয়তা দেয়, এমনকি প্রমাণিত যতগুলো অভিযান চালাইছে আজকের দিনে। আর প্রযুক্তি দিক থেকে ক্ষেপণাস্ত্রটির সর্বোচ্চ গতি বায়ুমণ্ডলের বাইরে আপনার শব্দের গতির ষোলো গুণ এবং বায়ুমণ্ডলের ভেতরে শব্দের গতির আট গুণ পর্যন্ত যেতে পারে। আর এমন গতিতে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রকে থামাতে প্রচলিত আকাশ ব্যবস্থার আপনার এটার কোনো বেল নেই। বিশ্লেষকরা বলছেন ইরানের এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা জন্ম দিতে পারে। কোন দেশের বিশ্লেষক? এটি সব আমেরিকা টামেরিকার বিশ্লেষক। আমরা বলি আপনারা এমনি খেলেন, ইষ্টিতে খেলেন, খেলার সুবর্ণ সুযোগ আসছে। ভালো থাকুন।